হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর ইউনিয়নের একটি প্রত্যন্ত এলাকা। আপনারা এলাকাটি অবশ্যই চিনবেন। এটি হচ্ছে আদর্শ স্কুল এ থেকে একটু হচ্ছে পূর্ব দিকে অবস্থিত। এই রোডটি বাঁধের রোড হিসেবে পরিচিত। রোডটিকে খুব ভালো লাগলো, সেই কারণে আমরা একটি ভিডিও করার চেষ্টা করলাম। এবং রোডের আশেপাশে যে ধান ক্ষেতের চিত্র, যে প্রাকৃতিক দৃশ্য, সেটি আসলে একটি চোখে পড়ার মতো, খুবই চমকপ্রদ, খুবই দৃশ্যটা খুবই হচ্ছে মন জুড়িয়ে যাচ্ছে। আপনাদের যদি একটু আমরা জুম করে দেখানোর চেষ্টা করি, আসলেই চমকপ্রদ একটি দৃশ্য। আপনারা জানেন আমরা সুন্দরগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে ঘুরে ঘুরে সুন্দরগঞ্জের ইতিহাস, ঐতিহ্য, প্রাকৃতিক দৃশ্য তুলে ধরি। তারই ধারাবাহিকতা আজকে আমরা এসেছি তারাপুর ইউনিয়নে এবং এই বাঁধের রোডটি আসলে খুবই ভালো লাগলো। আপনারা দেখুন প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর ইউনিয়নের একটি বাঁধের রাস্তায়। এবং রাস্তাটি খুবই, এখন রাস্তাটা যেহেতু পাকাকরণ হয়নি, কাঁচাই রয়েছে, হয়তো বর্ষা মৌসুমে একটু অসুবিধা হয়। রোডটি যে দুই ধারে যে সারি সারি যে নারকেল গাছ, নারকেল গাছের দৃশ্যটি আসলে ভালো লাগতেছে। হয়তোবা এই রাস্তাটি দ্রুত পাকা হলে অত্র অঞ্চলের যারা এই রোড দিয়ে নিয়মিত যাতায়াত করে তাদের অনেক সুবিধা হবে। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি এবং তাদেরকে আবেদন জানাচ্ছি স্থানীয় লোকদের পক্ষ থেকে আপনারা দ্রুত এই রোডটি পাকাকরণের ব্যবস্থা গ্রহণ করবেন। এই চরাঞ্চল একসময় এটা ব্যাপক চরাঞ্চল ছিল, এখন এটি হচ্ছে চরাঞ্চল বললেও ভুল হবে। চরাঞ্চলের কোনো ছিটে ফোটা নেই, সবুজে সবুজ ধান ক্ষেত, চমৎকার ধান ক্ষেত, হেক্টর টু হেক্টর জমি চাষাবাদ হয়েছে। আপনারা যদি দেখতেছেন আপনারা ভিডিওতে, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার করবেন। সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। আপনারা যদি আশেপাশের কেউ হয়ে থাকেন অবশ্যই আমাদের কমেন্টস করে আপনার মতামত জানাবেন। আমরা প্রায় প্রায় প্রকৃতি নিয়ে পোস্ট করি বা ভিডিও বানানোর চেষ্টা করি। তার ধারাবাহিকতায় আজকে আমরা একটা ভিডিও তৈরি করতেছি বা ভিডিও করতেছি। আপনাদের মাঝে আমরা এই ভিডিওটি শেয়ার করব। আপনারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের পরিচিতদেরও আপনারা সাবস্ক্রাইব করতে উৎসাহ বোধ করবেন। প্রিয় দর্শক, আপনারা তারাপুর ইউনিয়নের আদর্শ স্কুল সংলগ্ন যে রোড, বাঁধের রোড পূর্ব দিকে গেছে, সেটি দেখানোর চেষ্টা করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।